বাংলাদেশের সর্ববৃহৎ গার্মেন্টস আইটেমের পাইকারি মার্কেট আশরাফ সেতু শপিং কমপ্লেক্স।
এই মার্কেটে যাদের দোকান আছে তাদের সবারই কি আবার কারখানা আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা লোকেরই কারখানা আছে এখানে।
দুইশো পঞ্চাশ টাকা থেকে শার্টের স্টার্টিং প্রাইস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, M L X L size, hundred percent stitch, non স্টিচের কোনো কাপড়ই নাই, সব স্টিচ কাপড়।
আর নন স্টিচ কোন নন আচ্ছা সব।
আমাদের সবসময় মনে করেন যে কোয়ান্টিটি থাকে, দুই চার পাঁচ লক্ষ যদি চাই তাও দিতে পারবো।
হুম হুম আপনি কি দেশের বাহিরেও পাঠান?
হ্যাঁ, দেশের বাইরেও আমাদের চলবে।
কোন কোন দেশে পাঠান?
আপনার Saudi, Dubai, Qatar, Malaysia, Singapore, এইগুলো মিডিল ইস্ট।
কালার চলে গেলে
কালার চলে গেলে এটা পাঁচ বছরের গ্যারান্টি, ওয়াশ গ্যারান্টি পাঁচ বছর।
কালার চলে গেলে টাকা ফেরত।
কালার কালার চলে গেলে বিশ পিস নিবে, এক পিসের বদলে বিশ পিস। এগুলো আমাদের হোয়াটসঅ্যাপে নক দিলে পরে আমরা ছবি দিয়ে দিব রেট প্রাইস সহকারে।
এই দেখেন,
বাংলাদেশের সর্বোচ্চ বৃহৎ গার্মেন্টস আইটেমের পাইকারি মার্কেট আশরাফ সেতু শপিং কমপ্লেক্স।
এই মার্কেটে যাদের দোকান আছে তাদের সবারই কি আবার কারখানা আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা লোকেরই কারখানা আছে এখানে, প্রত্যেকটা লোকের কারখানা আছে।
কারখানা আছে। এই যে গাজীপুরের গার্মেন্টস এর যে এক্সেস মালগুলো হয় এগুলো কি সব এই মার্কেটে আসে?
হ্যাঁ, এই মার্কেটে আসে এবং কেউ যদি তৈরি করে নিতে চায় অর্ডার দিয়ে, সেক্ষেত্রে সেটাও করতে পারবে।
সবার ফ্যাক্টরি আছে।
সবার ফ্যাক্টরি আছে এখানে।
আপনারও কি নিজস্ব ফ্যাক্টরিতে?
হ্যাঁ, আমাদের নিজস্ব factory, sewing factory, wash factory plus finishing factory, তিনটাই নিজস্ব।
আমরা সরাসরি চলে যাব, দেখবো আপনার শোরুমে।
হ্যাঁ হ্যাঁ, আসেন
আপনার শোরুমের অ্যাড্রেসটা একটু বলেন। টঙ্গী আশরাফ সেতু শপিং কমপ্লেক্সে আছে।
আমাদের এখানে।
এই দেখেন, ওনারা কিন্তু এখান থেকে পাইকারি মাল কিনে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আপনার ওনারা আসে এবং এখান থেকে কেনাকাটা করে তারা জেলা পর্যায়ে ফিরে যায়।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন এ হলো গেট। হ্যাঁ, এটা হলো টঙ্গী আশরাফ সেতু শপিং কমপ্লেক্স। এটা বাংলাদেশের অন্যতম বৃহৎ।
আশরাফ সেতু শপিং কমপ্লেক্স, হ্যাঁ, টঙ্গী বাজার, আশরাফ সেতু শপিং কমপ্লেক্স, বাটা গেট সংলগ্ন।
আচ্ছা, আপনারটা কয়তলায় ভাই?
আমার তা নিচের তলায় আছে, এগারো নাম্বার দোকান নিচের তলায়।
এখানে এগারো নম্বর দোকান একটা আছে।
হ্যাঁ, এগারো নাম্বার আছে।
আচ্ছা, তারপরে এই যে বিএস ট্যাক্স, এটা এটাই আপনার?
আর হ্যাঁ, বিএস টেক্স আমার আছে যে বিএস টেক্স। হ্যাঁ হ্যাঁ, বিএস টেক্স।
তো সরাসরি উপরে গিয়ে বিস্তারিত আলোচনা করছি।
হ্যাঁ হ্যাঁ,
তো সরাসরি আপনারা দোতলায় চলে আসলে কিন্তু একশো আটষট্টি নাম্বার দোকান কিন্তু ওনার, এই দোকানটাও কিন্তু ওনার। এখানে আপনারা আসলে শার্ট প্যান্ট একদম পাইকারি দামে আপনারা নিতে পারবেন। আর এগুলো কিন্তু ওনারা নিজস্ব কারখানায় তৈরি করেন।
যে এক কালারের অন্তত মনে করেন দুইশো কালার আছে, দুইশো কালার আছে, শুধু দুইশো কালারের শার্ট আছে, দুইশো পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং প্রাইস।
এখানে দুইশো কালারের শুধু শার্ট আছে, মানে দুইশো পঞ্চাশ টাকা থেকে শার্টের স্টার্টিং প্রাইস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এম এল এক্সেল সাইজ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তারপরে
আবার যদি কেউ ডাবল এক্সেল নিতে চায় সেক্ষেত্রে ডাবল এক্সেল নিতে পারবে।
আচ্ছা, এগুলো কি সব
আবার এই যে ম্যাগনেট আছে, কটন আছে, সব ধরনের আড়াইশো টাকা থেকে শুরু চারশো পর্যন্ত আছে সব শার্ট, এগুলো সব শার্ট।
এগুলো কি সব শার্ট? আচ্ছা আচ্ছা,
এই যে আমাদের দেখেন, আমাদের সব সময় মনে করেন যে কোয়ান্টিটি থাকে, দুই চার পাঁচ লক্ষ যদি চাই তাও দিতে পারবো ইনশাল্লাহ।
হুম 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 মানে দুই চার পাঁচ লক্ষ ব্যাপার না।
হ্যাঁ, কোনো ব্যাপার না, দুই চার পাঁচ লক্ষ সবসময় আমাদের স্টকে থাকেই না, আমাদের সব পাইকারি, সব পাইকারি অ্যাভেলেবল পাইকারি, যত হাজার পিস লাগে দিতে পারবো ইনশাল্লাহ, সমস্যা নেই।
আপনারা তো কোনো খুচরা বিক্রি করেন না, সব পাইকারি, যত হাজার পিস লাগে দিতে পারবেন।
আমাদের বিএস টেক্সের যদি কেউ বাইরে নিতে চায় সেক্ষেত্রে বাইরেও নিতে পারবে আমাদের যে, হ্যাঁ হ্যাঁ, বিএস টেক্স, এই যে আমাদের, হ্যাঁ বিএস টেক্সের আমাদের হ্যান্ডটেক দেখেন অনেক সুন্দর, মেড ইন বাংলাদেশ লেখা আছে।
রাইট, ওকে। হুম, ও, এটা কি আপনার নিজস্ব ব্র্যান্ড? এই দেখতে পাচ্ছেন বিএস টেক্স। হুম হুম
আমাদের কিন্তু এই মনে করেন যে already Saudi, Dubai, Qatar, Malaysia, Middle East যত আছে এগুলাতে সব জায়গাতে আমাদের কিন্তু চলতেছে।
ও, আপনি কি দেশের বাহিরেও পাঠান?
হ্যাঁ, দেশের বাইরেও আমাদের চলতে।
কোন কোন দেশে পাঠান?
আপনার Saudi, Dubai, Qatar, Malaysia, Singapore, এইগুলো মিডিল ইস্টে।
একে আপনি পৌঁছায় দেন?
না, এটা আমাদের থেকে নিয়ে যায়, আবার এয়ারের মাধ্যমেও দিই, আবার আপনার মনে করেন যে শিপের মাধ্যমেও দেওয়া হয়।
বিশ্বের যে কোনো দেশে আপনি ডেলিভারি দিতে পারবেন।
হ্যাঁ, বিশ্বের যে কোনো, হ্যাঁ দিতে পারবো, আমাদের লোক আছে।
আচ্ছা ওকে, শার্ট এগুলো ছিল শার্ট, এরপরে কি দেখাবেন?
জি, আমাদের শার্টের আইটেম আপনার দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু, তিনশো আছে, দুইশো আশি আছে।
আচ্ছা আচ্ছা, এটা কি স্যাম্পল দেখাবেন কয়েকটা?
হ্যাঁ, কিছু স্যাম্পল দেখাই আমি। যে ইয়াং ডাইং এর আছে আপনার, ইয়াং ডাইং এর আপনার দুই পার্ট, দুই পিঠে প্রিন্ট আছে।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম
আবার এই যে এগুলো আছে এক পিঠে প্রিন্ট আছে, দুইশো ষাট টাকা, দুইশো পঞ্চাশ টাকা রেটের ভিতরে, খুব সুন্দর সুন্দর।
আচ্ছা ওকে,
আবার হাফাতার ভিতরেও আছে, হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে।
হুম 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 হুম
এগুলা আপনার মনে করেন যে সর্বনিম্ন একুশ পিস করে নিতে পারবে, সর্বনিম্ন একুশ পিস নিতে পারবে।
সর্বনিম্ন একুশ পিস নিতে হবে।
আর যদি বিদেশের ক্ষেত্রে হয় সেই ক্ষেত্রে সর্বনিম্ন পাঁচশো পিস নিলে পরে আমরা করে দিতে পারবো।
এই কালার চলে গেলে,
কালার চলে গেলে এটা পাঁচ বছরের গ্যারান্টি, ওয়াশ গ্যারান্টি পাঁচ বছর।
কালার চলে গেলে টাকা ফেরত,
কালার কালার চলে গেলে বিশ পিস নিবে, এক পিসের বদলে বিশ পিস, এক পিসের বদলে বিশ পিস নিবে, ফ্রি, একদম ফ্রি, কোনো টাকা দেওয়া লাগবে না।
মানে কালার চলে গেলে ফ্রি থাকবে।
বিশ পিসের টাকা কোনো টাকা দেওয়া লাগবে না, বিশ পিস ফ্রি যদি কালার চলে যায়।
আচ্ছা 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 ওকে, হ্যাঁ এরপরে এরপরে কোনটা দেখাচ্ছেন?
এরপরে আপনার এই যে ডাবল এক্সেল আছে, ডাবল এক্সেল, হ্যাঁ ডাবল এক্সেল গুলো আপনার তিনশো সাড়ে তিনশো থেকে শুরু, তিনশো টাকা থেকে শুরু, সাড়ে তিনশো চারশো টাকারও আছে।
ডাবল এক্সেল। হুম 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 এই দেখতে পাচ্ছেন খুব সুন্দর, এগুলো সব ডাবল এক্সেল, এগুলো কোনো সাইজ হয় না আর, শুধু ডাবল এক্সেল।
সব সবই ডাবল এক্সেল, এগুলা সব ডাবল এক্সেল। হ্যাঁ, না শুধু ডাবল এক্সেল, শুধু ডাবল এক্সেল যারা লাগে হেরাও নিতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম
এরপরে আপনার যে বাচ্চাদের আইটেম আছে, বাচ্চাদের শার্ট আছে, হ্যাঁ সব বাচ্চাদের, এইগুলো আপনার দেড়শো টাকা থেকে শুরু, দেড়শো থেকে দুইশো আড়াইশো বিভিন্ন রেটের আছে।
আচ্ছা, এগুলো সব বাচ্চাদের শার্ট। আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা হ্যাঁ, তারপরে
এরপরে আমরা প্যান্ট দেখাবো, আসেন। আমাদের যে ইয়া একটা একটা আমি দেখাই যে কাতোয়াটা নতুন করছি, চলতেছে খুব ইউনিক, খুব, হ্যাঁ হ্যাঁ ব্যাঙ্গালোরের কাতোয়া তিনশো টাকা করে রেট, খুবই ইউনিক।
আচ্ছা এরপরে দেখাচ্ছে প্যান্ট। আচ্ছা আচ্ছা, এই কাতুয়া মানে ব্যাঙ্গালোর। হুম হুম হুম
এখানে যে বাটন দেওয়া আছে খুবই সুন্দর, একটা পকেট আছে, আপনার চাপ সেলাই, সব জায়গাতে চাপ সেলাই দেওয়া, খুবই সুন্দর।
রাইট, হুম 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 রাইট, যার যত পিস লাগে আপনারা কিন্তু যোগাযোগ করে এখান থেকে নিতে পারবেন।
হ্যাঁ, আমাদের হোয়াটসঅ্যাপে কল দিলে পরে আমাদের লোক আছে তিন চারজন, সবসময় এটা নক করলে দিতে পারবে ইনশাল্লাহ।
রাইট, হ্যাঁ এরপরে আমরা দেখাচ্ছি
এরপরে যে প্যান্টের প্যান্টের দেখেন আপনার, এগুলো যে শাড়ি কাপড়ের, হ্যাঁ হ্যাঁ শাড়ি কাপড়ের স্টিচের ভিতরে, এই যে স্টিচ, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা শাড়ি কাপড়ের। ওকে, হুম হুম আপনি ভিতরে চলে যান, আমরা একটা একটা করে দেখি। ওকে, তো যেটা বলছিলেন এটা কি ফেব্রিক্স এর প্যান্ট?
হ্যাঁ এটা আপনার তো এই এটা সেখানে শাড়ি ফেব্রিক্সের ভিতরে খুবই এখন চলতেছে, খুব রানিং একটা প্রোডাক্ট।
ওকে, হ্যাঁ এটা কি ফেব্রিক্স? হুম
আমাদের সবগুলা তিনটা করে সেলাই থাকে, এই যে সবগুলা সেলাই তিনটা করে আপনার থ্রি নিডলের সেলাই, সব সব নিজস্ব কারখানায়।
হুম হুম এই যে প্যান্ট, এগুলো সব আপনার কারখানায় তৈরি,
আমি একটু ক্যামেরাটা ঘোরান, আমাদের সবে যে এক্সেসরিজ সব মনে করেন অর্ডার দিয়ে করা থাকে, সব এক্সেসরিজ আমাদের এখানেই আছে, সব এখানে যা আছে সব প্যান্ট, হ্যাঁ বস্তায় বস্তা প্যান্ট থাকে আমাদের।
প্যান্টের সব অ্যাক্সেসরিজ এখানে আছে, এগুলো সব প্যান্ট, বস্তা বস্তা প্যান্ট। আচ্ছা আচ্ছা, হুম হুম
হিউজ হিউজ মনে করেন যে
আচ্ছা, প্যান্টের স্টার্টিং প্রাইস কত?
স্টার্টিং প্রাইস আপনার এগুলা বড়দের যেগুলো আছে তিনশো বিশ টাকা তিরিশ টাকা থেকে শুরু আর কি।
তিনশো বিশ টাকা জিন্স প্যান্ট।
হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা আছে, তিনশো বিশ টাকা আছে, তিনশো তিরিশ টাকা আছে, বিভিন্ন রেটের আছে।
আচ্ছা আচ্ছা, তিনশো বিশ টাকা যেটা, সেটা কি স্টিচ হবে?
Stitch hundred percent stitch, non স্টিচের কোনো কাপড়ই নাই, সব স্টিচ কাপড়, সব স্টিচ ফেব্রিক।
নন স্টিচ কোনো নন? আচ্ছা, সব স্টিচ ফেব্রিক্স। এগুলো কি ওয়াশ গ্যারান্টি তো নাকি?
ওয়াশ গ্যারান্টি দুই বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর পরলেও কালার যাবে না এগুলা।
কালার চলে গেলেই ফেরত।
হ্যাঁ, কালার চলে গেলে এক পিসের বদলে বিশ পিস পাবে, এক পিসের বদলে বিশ পিসের টাকা রিটার্ন ডাইরেক্ট।
আচ্ছা, দেখতে পাচ্ছেন। সাইজ কত থেকে কত পর্যন্ত?
এটা আঠাশ থেকে চৌত্রিশ, আঠাশ থেকে চৌত্রিশ, আঠাশের দুইটা, তিরিশের তিনটা, বত্রিশের তিনটা, চৌত্রিশের দুইটা।
রেশিও কি কি? আচ্ছা আচ্ছা, মানে two two three two.
Two three two three three two, two three three two.
আচ্ছা, two three three two. আচ্ছা, দেখতে পাচ্ছেন।
এগুলো আপনার বিভিন্ন কালার আছে।
হুম, ওকে, খুবই চমৎকার।
এরপরে যে লাইট কালারের ভিতরে আছে, হ্যাঁ এগুলো খুবই সুন্দর।
আচ্ছা, লাইট কালারের ভিতর আছে, দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। আচ্ছা, এগুলোর দাম কত?
এগুলো অনলি তিনশো তিরিশ টাকা, অনলি তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা, কালার গ্যারান্টি পাঁচ বছরের।
তিনশো তিরিশ। আচ্ছা, ওকে, সর্বনিম্ন এক ব্লিস্টার নাকি?
হ্যাঁ, সর্বনিম্ন এক ব্লিস্টার আপনার এক এক কালার এক এক ব্লিস্টার, আপনার তিন ব্লিস্টার নিলে পরে আমরা কোরিয়ার করে দিব, আর এখানে এসে নিলে পরে এক ব্লিস্টার নিতে পারবে।
কুরিয়ার করে দিবেন, রাইট? এক ব্লিস্টার নিতে পারবেন, রাইট?
জি জি, তিনশো তিরিশ টাকা প্রাইজের, খুব সুন্দর সুন্দর।
হ্যাঁ, এরপরে কোনো দেখেন। আচ্ছা আচ্ছা, বারো আউন্সে দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার।
এগুলো আপনার বারো আউন্সের, হ্যাঁ খুব খুবই সুন্দর।
হুম হুম হুম।
আপনার এরপরে যে ছত্রিশ আটত্রিশ চল্লিশের আছে, এই যে ছত্রিশ আটত্রিশ চল্লিশ, যাদের এই যে বিগ সাইজ, যারা মনে করেন যে সাইজের জন্য বিক্রি করতে পারতেছেন না, তারা যোগাযোগ করলে তারা পেয়ে যাবে এগুলা ছত্রিশ আটত্রিশ চল্লিশ।
আচ্ছা, ছত্রিশ আটত্রিশ চল্লিশ তাদের জন্য এগুলো, রাইট? ওকে, তারপরে
এগুলা ছত্রিশ আটত্রিশ চল্লিশের আরো কালার আছে।
এই দেখেন চারশো টাকা করে অনলি।
এগুলো আপনার চারশো টাকা করে। হ্যাঁ, ছত্রিশ আটত্রিশ চল্লিশ চারশো টাকা করে, অনেক বড় বড় সাইজ এগুলা, একদম সাইজ কিন্তু পাকা সাইজ, একদম ফিতে দিয়ে মেপে নিবে, একদম পাকা সাইজ।
আচ্ছা, চারশো টাকা করে। আচ্ছা, এই দেখেন, আর একদম পাকা সাইজ, মানে চৌত্রিশ বললে চৌত্রিশই থাকবে।
চৌত্রিশই হবে ইনশাল্লাহ, প্লাস হবে, কোনো মাইনাস নেই আমাদের সাইজ।
হুম হুম হুম।
এরপরে আমাদের যে থাই থাই কোয়ালিটি আছে দেখেন, হ্যাঁ হ্যাঁ সব থাই যে দেখেন আমাদের কিন্তু ওই যে পলি, একটা পলির দামে দশ টাকা।
এগুলো সব থাই প্যান্ট। দেখেন ভাই, এই প্যান্টগুলো দেশের বাইরে যায়।
হ্যাঁ হ্যাঁ সব আমাদের এগুলো বাইরে, ম্যাক্সিমামে আপনার দেশের বাইরে যায় এগুলা।
আচ্ছা, মিডল ইস্ট কান্ট্রিতে পাঠান।
হ্যাঁ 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 এগুলো খুবই চমৎকার।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন, খুব চমৎকার।
এগুলো আবার আপনার আউন্স একটু বড়, আঠারো বিশ এরকম আউন্সের।
হুম হুম, রাইট।
এগুলো আপনার সবই স্টিচ কাপড়, এগুলো আপনার নিতে পারবে।
হুম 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 হুম।
এগুলো আপনার অনায়াসে মনে করেন পনেরো ষোলোশো টাকা বিক্রি করতে পারবে।
এগুলো আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ এগুলো খুবই ভালো। এগুলো ছয়শো থেকে স্টার্টিং প্রাইস, সাতশো আটশো বিভিন্ন রেটের আছে।
ওয়াও, এত সফট হয় কেমনে?
অনেক সফট, অনেক সফট কাপড়, কিন্তু মোটা ভারী কাপড়, কিন্তু সফট।
হুম হুম হুম, অনেক সফট।
এগুলা সিলিকন দেওয়া হয়, অনেক বেশি করে সিলিকন দেওয়া হয়।
হুম হুম।
তারপরে আপনার ইয়া করা হয় একটা আছে, হ্যাঁ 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 টাওয়াল ওয়াশ আছে আপনার, থ্রি ডি ওয়াশ আছে।
এই দেখতে পাচ্ছেন টাওয়াল ওয়াশ নাকি এগুলা? হ্যাঁ, আচ্ছা, এই দেখেন, এই যে স্ক্র্যাচ করা আছে ফ্রন্ট সাইড, দেখেন খুবই চমৎকার।
এই যে একটা আছে স্কেচের ভিতরে আছে, হ্যাঁ স্কেচ করা আছে, স্কেচ ছাড়া আছে।
ওকে, আচ্ছা, এগুলোর দাম, এগুলোর দাম কি বলবেন?
হ্যাঁ এগুলো আপনার ছয়শো পঞ্চাশ করে, ছয়শো, হ্যাঁ ছয়শো বিশ করে, ছয়শো করে, আবার সাতশো করেও আছে কিছু, বিভিন্ন প্রাইজের হবে আর কি।
ছয়শো পঞ্চাশ করে। হুম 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 হুম। আচ্ছা,
এগুলো আমাদের হোয়াটসঅ্যাপে নক দিলে পরে আমরা ছবি দিয়ে দিব রেট প্রাইস সহকারে।
এই দেখেন চমৎকার।
হ্যাঁ হ্যাঁ খুবই সুন্দর।
ওকে,
এর ভিতরে আপনার কালো আছে, এর ভিতরে
আচ্ছা,
তো আমাদের দামি সবসময় আপনার একশো একশো প্লাস এরকম সব ডিজাইন থাকে।
রাইট।
আর কম দামে অগণিত, কম দামে দুইশো তিনশো চারশো ডিজাইন থাকে আমাদের কম দামের ভিতরে, এই যে মিড ব্ল্যাকের ভিতরে।
আচ্ছা, এই দেখতে পাচ্ছেন এই যে ব্ল্যাক, একদম নিট ব্ল্যাক এর মধ্যে, হ্যাঁ খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ খুব, হ্যাঁ হ্যাঁ অরিজিনাল থাই ফেব্রিক্স।
এটা কি থাই ফেব্রিক্স? মানে এই ফেব্রিক্সটা কি দেশের বাইরে থেকে আসে?
হ্যাঁ এইগুলো সব ভাই আপনার থাই, এগুলো আপনার কাপড়ও বাইরের থেকে আসে, আবার চায়না ফেব্রিক্সেরও কিছু আছে আমাদের।
আচ্ছা, হুম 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 রাইট।
এরপরে আমাদের যে ইয়া সিক্স পকেটের কিছু আছে, এগুলো হ্যাঁ কার্গো প্যান্ট, সিক্স পকেটের কার্গো প্যান্ট, এগুলো কিন্তু মোম পালিশ স্টিচ কাপড়ের, এগুলো আপনার পাঁচশো টাকা থেকে স্টার্টিং প্রাইস।
আচ্ছা, কার্গো প্যান্ট, মোম পালিশ, হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন প্রাইজের আছে।
হ্যাঁ বিভিন্ন প্রাইস আছে, পাঁচশো সাড়ে পাঁচশো।
হুম,
তো আমাদের ব্লিস্টার সবই দশ পিসের, শুধু কার্গোগুলো আট পিসের।
আট পিসের কার্গো।
হ্যাঁ তো হ্যাঁ আমাদের যে প্যান্টের অ্যাডাল্ট বয়স আছে আপনার বাইশ সাতাশ আছে, বাইশ সাতাশ দুশো দুশো তিরিশ টাকা, অনলি দুশো তিরিশ টাকা, দুইশো তিরিশ টাকা।
ওকে, তো ওকে, এরপরে দেখাচ্ছিল অ্যাডাল্ট বয়েজ, এগুলো কেমন? দুইশো তিরিশ টাকা।
হ্যাঁ অ্যাডাল্ট বয়স।
আচ্ছা, মাত্র দুইশো তিরিশ টাকা অ্যাডাল্ট বয়েজ নিতে পারবেন।
হ্যাঁ আবার আপনার এই যে এটা আছে আপনার এই দশ ষোলো, দশ ষোলো গুলা দুশো টাকা, দুইশো টাকা, অনলি দুইশো টাকা দশ ষোলোটা।
এই দেখেন, দশ ষোলো দুশো টাকা, মানে দুইশো টাকায় দশ ষোলো জিন্স প্যান্ট।
হ্যাঁ দশ ষোলো জিন্স প্যান্ট পাবে, কালার আছে, বিভিন্ন কালার আছে।
আচ্ছা,
এটা এটারও চল্লিশটা কালার, এটা অনেক, হ্যাঁ চল্লিশটা কালার, চল্লিশটা ডিজাইন হবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে, চল্লিশ টাকা কালার। আচ্ছা ওকে, এখন কথা হচ্ছে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আমাদের ভিডিওগুলো দেখে, অনেকে আসতে পারবে না, তাদের কাছে কিভাবে পৌঁছাবে?
জি হ্যাঁ তাদের কাছে পৌঁছাইতে হলে আমাদের কোরিয়ার সার্ভিসের একটা সুযোগ সুবিধা আছে, সেই ক্ষেত্রে তিরিশ পিস নিতে হবে, সর্বনিম্ন প্যান্ট নিলে তিরিশ পিস আর শার্ট নিলে একুশ পিস নিতে হবে।
আচ্ছা, সেক্ষেত্রে কোনো অ্যাডভান্স করতে হবে কিনা?
বা হ্যাঁ অ্যাডভান্স করে দিবে এক হাজার টাকা, যদি দশ হাজার টাকার প্রোডাক্ট হয় দশ থেকে বিশ হাজার টাকার ভিতরে হইলে এক হাজার টাকা, বিশ হাজার টাকার উপরে হইলে দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
আর দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো যারা আসলে নিতে যাচ্ছেন, আমি ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে ওনার নাম্বার অ্যাড্রেস স্পষ্টভাবে দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে নেবেন। আজকের মতো মামুন জারির বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।